আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। প্রিয় দেশবাসীর কাছে আজকে আমার প্রশ্ন, এ দেশ কবে পরিবর্তন হবে? একে একে আমরা দু তিনবার রক্ত দিয়েছি, কিন্তু আমাদের তো ভাগ্য পরিবর্তন হয়নি। কবে আমাদের সে ভাগ্য পরিবর্তন হবে? কবে আমাদের মা বোনদের আহাজারি বন্ধ হবে? কবে এই জুলুম, এই অত্যাচার, এই নিপীড়ন বন্ধ হবে? কবে আমরা ইমানের দিক থেকে জাগ্রত হব? কবে আমরা আমাদের উপরে জুলুমগুলার বিচার আমরা বুঝিয়ে পাব? কবে আমাদের সুষ্ঠু এক জাতি পাবো আমরা? দুঃখের সাথে আজকে বলতে হয়, গতকালের ঘটনা ব্যথিত হৃদয়, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। শুধু আমি বাইরের দিকে কি বলবে তারা, কি কমেন্ট করবে তারা? এই জুলাইয়ের পরে আমাদের প্রায় দুই হাজার ছাত্র রক্ত দেওয়ার পরে আজকে বুঝি আমরা এই বাংলাদেশ পেলাম, যে বাংলাদেশে একটা মানুষে মানুষকে এভাবে রাস্তার পাশে পিটিয়ে শুয়ে রাখা হয়। এটা আমাদের জন্য খুবই লজ্জিত। ওই পরিবার একাই কাঁদবে না, এই কাঁদা দরকার আমাদেরও। কারণ শুধু ও পরিবার একজন ব্যক্তিকে হারায় নাই, আমরা হারিয়েছি আমাদের বিবেককে, আমরা হারিয়েছি আমাদের সেই জুলাইয়ের মেহনতকে, রক্তকে। আজকে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে, আজকের এই ঘটনার দিকে তাকালে মনে হয় গোটা বাংলাদেশ লজ্জিত, গোটা সমাজ লজ্জিত, এই জুলাইয়ের শহীদরা লজ্জিত যদি এই এই অন্যায়ের বিচার যদি যথার্থ না হয়। দুঃখের সাথে বলতে হয়, কেন এই বাংলাদেশের মধ্যে এখনো জুলাইয়ের পরে, রক্ত দেওয়ার পরে, দেশকে নতুন করে স্বাধীন করার পরে আবার কি বা কেন বিচার চাওয়ার জন্য মানুষ মাঠে নামতে হবে? সচক্ষে দিবালোকে এভাবে একজন মানুষকে হত্যা করে ফেলবে, জবাই করে ফেলবে, মানুষকে পাথর নিক্ষেপ করে। আইনে জাহিলিয়াতকেও, আইনে জাহিলিয়াতের বড় বড় যুগে তো এত মানুষ নিকৃষ্ট ছিল না, এতটা নিকৃষ্টতার পরিচয় দেয়নি। আবার নৃত্য করতেছে সে লাশের উপর দাঁড়িয়ে। আহ, এটা কতটা দুঃখজনক এক গল্প, দুঃখজনক এক কথা। এটা বাংলাদেশের জন্য লজ্জা, এটা জুলাইয়ের সে অবক্ষানের জন্য লজ্জা, এটা গোটা মুসলিম জাতির জন্য লজ্জা। তাই শুধু আমার নয়, গোটা বাংলাদেশের মানুষের আমার মনে হয় এটাই চাওয়া, যারা এরকম একটা নগণ্য, এরকম নির্দয় মার্কা কাজ করলো, তাদের একটা উচিত বিচার এবং কি মানুষের সামনে দরকার প্রয়োজনে জাতীয় মসজিদের সামনে তাদের একটা উচিত শিক্ষা দেওয়া, যেন এর থেকে অন্যরা শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক এবং এক মুসলিম অপর মুসলিমের জন্য সহযোগী হোক এবং এক এক মুসলিম ভাই অপর মুসলিমের হৃদ্যতা, ভালোবাসা, কোমলতার ক্ষেত্রে এক হৃদয় করে দেয়। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।